হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখছো বাবুসোনা চ্যানেল থেকে। আজকের ভিডিওতে ঘুরে দেখাবো সরিষা হাট কৃষি মেলা, বহু পুরাতন মেলা। যারা এখনও আসতে পারোনি এখানে, তাদের জন্য পুরো মেলার আনন্দ তুলে ধরবো এই ভিডিওতে। তো চলো দেরি না করে আজকে তোমাদের মেলার ভিডিওটা পুরো দেখাবো। তো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। মেলায় যাওয়ার রাস্তা ঝলমল করছে সুন্দর লাইটিং এবং আলোতে। তো এই যে মেলার গেট, মেলাতে প্রবেশ করতেই দেখতে পাবেন, মেলা প্রাঙ্গণে ঢুকতেই চোখে পড়বে মানুষের ভিড় আর রঙিন সাজ, চারিদিকে হাসি, কথার আনন্দ, শব্দ। ছোট্ট থেকে বড় সকলেই, সব বয়সের মানুষ আজ মেলায় এসেছে। এই মেলাতে রয়েছে দোকান, এই মেলাতে রয়েছে খেলনার দোকান, পোশাক, আরও অন্যান্য গ্রামীণ জিনিসপত্র। প্রতিটা দোকানেই আলাদা একটি আকর্ষণ। এখানে আছে নাকরদোলা, বাচ্চাদের খেলনা গাড়ি, আরও অন্যান্য খেলা। শিশুদের হাসি আর আনন্দের মেলার পরিবেশ আরোই সুন্দর হয়ে ওঠে। মেলা মানেই যে শুধু কেনাকাটা নয়, মেলা মানেই মিলন। অনেকদিন পর পুরাতন বন্ধুর সাথে দেখা হয়ে যাওয়া, অতীতের সঙ্গে দেখা হয়ে যাওয়া, আনন্দটাই আলাদা। মেলায় এলে খাবারের কথা না বললেই নয়। ফুচকা, ঝালমুড়ি, চিপস, জিলাপি, আইসক্রিম কি নেই বলুন তো? খাবারের গন্ধে মেলার আনন্দ আরোই বেড়ে যায়। আজকের দিনের মেলাটা খুবই আনন্দময় হবে, কারণ কিছুক্ষণ পরে মিমি চক্রবর্তী আসবেন। তো চলো আমি তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এই আলোর ঝলমল করে ওঠে পুরো মেলায়। লাইটের সাজ, গান আর মানুষের ভিড়ে মেলার সৌন্দর্য যেমন দ্বিগুণ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আসতে চলেছে সেই তোমাদের চলচ্চিত্র নায়িকা মিমি চক্রবর্তী। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মিমি চক্রবর্তী চলে যাওয়ার সময় একটু সবাইকে টাটা বাই বাই করে দিল। তার সাথে সাথে আমিও তোমাদেরকে বলছি শুভরাত্রি, তোমার দিনটা শুভ হোক। কিছু জিনিসপত্র রাখা আছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। সব মিলিয়ে ছিল একটি আনন্দময় রাত্রি। তো চলো বন্ধুরা, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি নিজের খেয়াল রাখবেন। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগ নিয়ে।